পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হয়। বিভিন্ন জোন থাকে, বিশেষ করে স্কুলগুলোর ক্ষেত্রে, এবং জোন ওয়াইজ যে sub inspector of school, sub inspector of school নিয়োগ হয় এবং পরীক্ষাটা হয় পিএসসির মাধ্যমে। আমি জানাবো এর যোগ্যতা কী, এর অর্থাৎ কোয়ালিফিকেশান কী লাগে, রিটেন টেস্ট কেমনভাবে হয়, এমসিকিউ প্রশ্ন কত নম্বরের মধ্যে থাকে এবং রিটেন পরীক্ষার পরে কি হয়, সব ডিটেলসে জানাবো। আর আরেকটা বলছি, কয়েকদিন আগে ডব্লিউবিএসএলএসটি পরীক্ষা হয়ে গেল। সেই ডব্লিউবিএসএলএসটি পরীক্ষার কোশ্চেন নিয়ে সকলে জানে যে প্রায় বিরানব্বই হাজার কোর্ট কেস করেছে এবং প্রত্যেকে যদি একের অধিক প্রশ্নপত্র উত্তর কোনগুলো হবে সেইগুলো নিয়ে যদি আবেদন করে এবং সঠিক উত্তর নিয়ে যারা আবেদন করেছে তাই নিয়ে মামলা হয়েছে। এখন মামলা নিষ্পত্তি এখনও হয়নি, দু একদিনের মধ্যে নিষ্পত্তি হয়ে যাবে এবং ফাইনাল আনসার কিটা পাওয়া যাবে। অনেক অনেকে কিন্তু ছাত্রছাত্রীরা এই ডব্লিউবিএসএলএসটি পরীক্ষা নিয়ে চিন্তা করছে। আমার মনে হয় এর সঙ্গে যদি ডব্লিউবিএসআই পরীক্ষাটা যদি প্রিপারেশান নেয়, আমার মনে হয় সবথেকে ভালো হবে। আর সুপ্রিম কোর্ট অর্ডার কিন্তু পরীক্ষাটা হয়ে গেল এবং গেজেট তৈরি হয়ে গেছে, গেজেটের বাইরে তো কিছু করা যাবে না। কিন্তু তা সত্ত্বেও যে দশ নম্বর যে এক্সপেরিয়েন্স, বিশেষ করে ইন সার্ভিসের ক্ষেত্রে, সেটা আবার মামলা হয়েছে। আমার মনে হয় কতদূর কী হবে কেউ বলতে পারে না, তবে আমার যতটুকু মনে হয় যেহেতু গেজেট প্রকাশিত হয়েছে, বাইরে যারা মামলা করেছে এগুলো সবই বাতিল হয়ে যাবে। যেহেতু সুপ্রিম কোর্টের যেহেতু কেসটা হয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, পরীক্ষা সিস্টেমটা পুরো জানে কী সিস্টেমে হচ্ছে এবং নম্বর ব্যাপার পাওয়ার ব্যাপারটাও সুপ্রিম কোর্ট জানে, কেননা যেহেতু গেজেটটা আগে প্রকাশিত হয়েছে। এখন আমি ওই বিষয়ে যারা ওই বিষয়ে চিন্তা করছো তাদের ক্ষেত্রে যেটা বলছি, এখন ডব্লিউবিএসআই পরীক্ষা একটা ভালো, ডব্লিউবিএসআই পরীক্ষা যারা অফিসার হয়ে থাকেন তাদের সম্মানটা অনেক বাড়ে এবং তারা নানারকম সুযোগ সুবিধা পেয়ে থাকে। এখন আমি সেটা সংক্ষিপ্ত আলোচনা করছি, যোগ্যতা কী লাগে। এখন যোগ্যতা কী লাগে, এর লাগে অনার্স গ্র্যাজুয়েট লাগে, অনার্স গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট, যে কোনো একটা অনার্স গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট, এবং সেখানে কিন্তু মিনিমাম ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। ফিফটি পার্সেন্ট নম্বর বা তার বেশি থাকে তাহলে কিন্তু এই পরীক্ষায় আবেদন করতে পারবে। এইবার এর সঙ্গে কি থাকতে হবে, বিএড থাকতে হবে। আমি জানি প্রায় যারা ডব্লিউবিএসএলএসটি দু হাজার পরীক্ষা দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে প্রায় পাঁচ লক্ষের উপরে প্রত্যেকের বিএড আছে। ঠিক শিক্ষকতা নিয়োগের ক্ষেত্রে যেমন বিএড লাগে, ডব্লিউবিএসআই নিয়োগের ক্ষেত্রেও অর্থাৎ স্কুল সাব ইন্সপেক্টরের ক্ষেত্রেও কিন্তু বিএড লাগে। তাহলে এখানে বিএডটা বাধ্যতামূলক। এবং এটা আরেকটা জানার ব্যাপার আছে এখানে, যে বলাই আছে যে বাংলা অবশ্যই জানতে হবে। মেন হচ্ছে বাংলা ভাষা কিন্তু অবশ্যই থাকতে হবে, অর্থাৎ তার বাংলা ভাষা জানতে হবে, বাংলা ভাষা অনর্গল কথা বলতে যেন পারে, এরকম যদি কেউ থেকে থাকে তাহলে এটা আবেদন করতে পারবে। এইবার যেটা বলি রিটেন টেস্টের ক্ষেত্রে, এখন এই রিটেন টেস্টের ক্ষেত্রে কত নম্বর হয় অনেকে হয়তো জানে, অনেকে জানে না, তারা যারা জানো না তারা শোনো। এখানে রিটেন টেস্ট হয় টোটাল একশো নম্বরের, এমসিকিউ টাইপের প্রশ্ন হয়, অর্থাৎ চারটি করে অপশন দেওয়া থাকবে, উত্তর নিজেকে নির্বাচন করতে হবে এবং উত্তরগুলো এমনভাবে থাকে খুব কাছাকাছি থাকে, চারটে উত্তর কিন্তু দেখে বুঝতে পারবে না যে এটা না এটা, এটা না এটা, এটা আমার কিন্তু এরকম মন মনে নানারকম কোশ্চেন জিজ্ঞাসা থাক আসতে পারে, নানারকম কোশ্চেন আসতে পারে যে কোনটা উত্তর হতে পারে, কিন্তু এরা খুব ভালোভাবে প্রস্তুতি না নিলে কিন্তু পাওয়া খুব সম্ভব না। এবং এখানে যে যে বিএড করেছে যে সাবজেক্টে, বিশেষ করে এখানে যারা বিএড যে সাবজেক্টগুলো আছে, বিএডের যে সিলেবাস আছে, সেই বিএড সিলেবাস থেকে পঞ্চাশ নম্বর আছে, অর্থাৎ এডুকেশান এডুকেশান সিস্টেমটার উপরে পঞ্চাশ নম্বর আছে, অর্থাৎ বিএডে যেগুলো ভালো করে পড়েছে সেগুলো খুব ভালোভাবে রপ্ত করতে হবে। এই বিএড রিলেটেড অর্থাৎ প্রায় অর্থাৎ এডুকেশানের উপরে পঞ্চাশ নম্বর আছে। আর থাকছে জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক। জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বর থাকে, জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক থাকে পঞ্চাশ নম্বর। এগুলো সিলেবাস কি মোটামুটি মাধ্যমিক পর্যন্ত, বিশেষ করে সিক্স থেকে মাধ্যমিক পর্যন্ত যা অঙ্ক আছে, ঠিক বিশেষ করে স্কুলগুলোতে যেগুলো পড়ানো হয় ঠিক সিলেবাস সেইটুকু আছে। তবে মাধ্যমিকটা বেশি গুরুত্ব দিতে হবে। আর মাধ্যমিক অর্থাৎ ফাইভ থেকে অর্থাৎ সিক্স থেকে মাধ্যমিক পর্যন্ত যত অঙ্ক আছে ভালোভাবে যদি প্র্যাকটিস করা থাকে তাহলে কিন্তু সে সুযোগ পাবে। আর একটা বলছি, অনেকে কিন্তু কোনো ছাত্রছাত্রীরা কিন্তু একটা দেখেছি পরীক্ষার্থীরা, আমি একটা অভিজ্ঞতা শেয়ার করছি, যেহেতু আমি অঙ্কের এবং অঙ্কের না বললে নয়, অঙ্কের ক্ষেত্রে কী হয়, অনেকে দেখে বুঝে নেয় যে অঙ্ক ঠিক আছে আমি পারবো, কিন্তু দেখা যায় যে পরীক্ষা হলে কিন্তু করতে পারে না। যদি বাড়িতে লিখে প্র্যাকটিস না করা হয় তাহলে কিন্তু পরীক্ষা হলে করা সম্ভব না। কিন্তু অঙ্ক এমন একটা জিনিস আমি পরে পারবো বা দেখে নিলাম হয়ে যাবে, কিন্তু এটা বললে হবে না, নিজেকে বাড়িতে লিখে প্র্যাকটিস করতে হবে, না দেখে লেখার উত্তর করতে হবে। আর একটা বলছি, পরীক্ষার হলে কিন্তু শর্ট পদ্ধতি শিখতে হয় এবং শর্ট পদ্ধতি উত্তর করার কৌশল শিখতে হবে, তবে তার সঙ্গে কিন্তু অঙ্কটা বুঝতে হবে, নাহলে কিন্তু মনে থাকবে না। এইবার জেনারেল স্টাডিজের ক্ষেত্রে কি ফাইভ থেকে টেন পর্যন্ত যত বইপত্র আছে, বিশেষ করে বাংলা, ইতিহাস, ভূগোল থেকে আরম্ভ করে যত সাবজেক্ট আছে, সেই জেনারেল স্টাডিজ এবং এর সঙ্গে বাইরে যে জেনারেল নলেজ পর্যন্ত থাকতে পারে, জেনারেল নলেজ বা ইতিহাস ভূগোল থেকে আরম্ভ করে বিভিন্ন জেনারেল স্টাডিজের উপর থাকে পঞ্চাশ নম্বর। এখানের ক্ষেত্রে প্রশ্ন এমন এমন থাকে যে উত্তরগুলো সবই জানা থাকে, কিন্তু পরীক্ষা হলে বিশেষ করে ঘাবড়ে যায়, কিন্তু সঠিক উত্তরটা নির্বাচন করতে হবে। আর জেনারেল স্টাডিজটা সাধারণত ফাইভ সিক্স থেকে টেন পর্যন্ত আমাদের স্কুল বোর্ডে যে সিলেবাসগুলো আছে সেইগুলো পড়লে হয়ে যাবে। তা জেনারেল স্টাডিজ গেল, আর অ্যারিথমেটিক, জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বর। এখন কোশ্চেন করা থাকছে তাহলে একশোটা, কেন এডুকেশান আছে পঞ্চাশটা কোশ্চেন, আর জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক হচ্ছে পঞ্চাশটাই একশোটা কোশ্চেন থাকে। প্রত্যেকটা কোশ্চেনের জন্য কিন্তু এক নম্বর বরাদ্দ, এক নম্বর বরাদ্দ। তাহলে এক নম্বর যদি বরাদ্দ হয় তাহলে টোটাল নম্বর হচ্ছে একশো নম্বর। এই একশো নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে। এই একশোটা কোশ্চেন তোমাকে সমাধান করতে হবে এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এগুলো সমাধান করতে হবে, তার জন্য কিন্তু প্রস্তুতি নিতে হবে। ডব্লিউবিএসএসটি অর্থাৎ স্কুলে যেভাবে শিক্ষক নিয়োগ হয়, যে পাশ করলে ইন্টারভিউ, ঠিক একই এখানে পাশ করলে ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে কিন্তু অনেক বাদ চলে যাবে, অর্থাৎ ইন্টারভিউটা কিন্তু খুব ভালো করে দিতে হবে।
যদি শেষ পর্যন্ত সফল হয় সে কিন্তু একজন সে একজন wb SI অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ school নিয়োগ হতে পারে, তাহলে সে হয়ে যাবে একজন এসআই এবং খুব সম্মানীয় একটা চাকরি, অনেকগুলো স্কুলের দায়িত্বে থাকেন এবং এই পেশাটা খুব হচ্ছে ভালো পেশা, কোনো ঝামেলা ঝুট ঝামেলা কিছু নেই, একটা অফিসার র্যাঙ্কের একটা পরীক্ষা। কেউ যদি এখন থেকে প্রস্তুতি নাও, আমার মনে হয় এই wb SI যে পরীক্ষাগুলো হবে আমার মনে হয় খুব সফলভাবে পাশ করে যাবে, অর্থাৎ কোয়ালিফাই করে যাবে এবং ইন্টারভিউটা ভালো করে দিলে অবশ্যই সে নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।